আমি আখের গুড় দিয়ে, না আখের গুড় না খেজুরের গুড়, খেজুরের গুড় দিয়ে নারকেলের নাড়ু করব।
খেজুরের
আপনারা ভিডিওটা দেখুন। আমি অলরেডি এর মধ্যে নারকেল আর গুড় দিয়ে দিয়েছি। দেখুন খেজুরের গুড়ের রংটা দেখুন, আর নারকেল কুড়ানো তো দেখাতে পারিনি, খেজুরের গুড়টাও দেখাতে পারিনি। যাই হোক, আমি যে ফাইনালি করব এখন সেই অবস্থায় আমি চলে গেছি, কারণ আমার নাড়ু এই নারকেল আর গুড়টা ভালো করে জ্বালিয়ে তারপরে নাড়ু পাকাবো, নারকেলের নাড়ু।
আগে মানে পাকিয়ে নিচ্ছ, মানে গরম
মানে আগে গুড় দিয়ে ভালো করে করব, পাকাবো খুন্তি দিয়ে আগুনে, তারপরে নাড়ু বানাবো। নারকেলের সন্দেশও আমি, হ্যাঁ, কচি নারকেলের দিয়ে, কচি নারকেল দিয়ে আমি নারকেলের সন্দেশ করব।
নারকেলের সন্দেশ। হ্যাঁ,
এরপরে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা দেখতে পাবেন। গন্ধ পাচ্ছি?
হুম, গন্ধ অনেকটাই পাচ্ছি।
ভালো করে গুড় আর নারকেল পাকানো হয়ে গেলে, মানে খুন্তিতে পাক করতে হচ্ছে, খুন্তি দিয়ে কড়াইতে পাক করতে হচ্ছে, বুঝেছিস?
হুম, পাক করা কথাটা, তাই তো?
আগেকারের কথা, পাক করা কথাটা, শব্দটা। তারপরে আস্তে আস্তে করে আমি নাড়ু তৈরি করব।
আর গন্ধটাও কিন্তু বেশ সুন্দর বেরোচ্ছে। তো এলাচ দিয়েছো নাকি?
দেবো, এলাচও দেবো, আর একটু হয়ে নি। এই মরশুমে, শীতের এই মরশুমে কত কিছু খাবার, সব মিষ্টি জাতীয় খাবার বেশি হয়, পিঠে পুলি, নাড়ু, খিচুড়ি। গরমকালে কোনো কিছুই খেতে ভালো লাগে না।
নারকেল দিয়ে কত কিছু হয়, ডিম মালাইকারি, চিংড়ি মালাই, নাড়ু আর গুড় জাল দেওয়া হয়ে গেছে।
প্রায় হয়ে গেল।
এখন আমি নাড়ু পাকাবো। এর মধ্যে দিয়েছি কাজু বাদাম, এলাচ আর হচ্ছে কিশমিশ।
এলাচ, কিশমিশ। একটু অন্যভাবে আজকে তৈরি করছে নাড়ুটা।
হ্যাঁ, কারণ এইভাবে আগেও তো করেছি অন্যভাবে, তোর কি মনে নাই? মানে সেটা তো আর দেখাসনি লোকের যে আমরা কিভাবে নাড়ু তৈরি করে খাই।
দেখুন খুব সুন্দর কিন্তু আমাদের এখানটা কিন্তু হয়ে গেছে,
হয়ে গেছে।
এখন পাকানো শুরু হয়ে গেছে।
হাতে কীরকম গরম লাগছে।
দেখুন খুব সুন্দর এখানটার নাড়ুটা, একটু কাছে রাখুন। আর আপনাদের নাড়ু কেমন লাগে বিশেষ করে এই শীতের সময়?
নাড়ু সবারই ভালো লাগে।
আশা করি সবারই ভালো লাগে।
নারকেল মুড়ি, মুড়িটা ভেজে নিতে হবে আগে, ভাজা মুড়ি আর একটু ভেজে নিয়ে আর নাড়ু দিয়ে খেলে খুব স্বাদ। আগে তো আর অত সুগার, প্রেশার, কোলেস্ট্রল, থাইরয়েড মানুষে বুঝতোই না।
ওমা, যদি কমা যায় তাহলে কি আলু নিয়ে আসবো?
হ্যাঁ, কত খাবি আলু?
এনে রেখে দেবো, কম দামে যদি পাই তাই বলছে।
গুমা কি করতে যাবি?
যদি যাই হাট আছে আজকে,
হাটে কি খালি খালি পয়সা খরচ করে কি লাভ?
ঠিক আছে।
ওই তরি তরকারিগুলো আমি তো খেতেই পারছি না।
দেখুন এদিকে কিন্তু অলরেডি কিন্তু খুব কতগুলো নাড়ু কিন্তু বানানো হয়ে গেছে। আর এটা কিন্তু মুড়ির গুঁড়োর মধ্যে আমরা দেব।
নারকেলের যে আশা না, এই আশা দিয়ে এরকমভাবে ঘুটে নেয়, তাহলে
গন্ধটাও কিন্তু বেশ সুন্দর বেরোচ্ছে কিন্তু।
ভালো আর মিহি হয়। অনেকে শিলনোড়ায় বেটে নেয়, কিন্তু আমার শিলনোড়ায় বাটা লাগে না। পদ্ধতিগুলো জেনে নিতে হয় কিভাবে নাড়ু ভালো হয়, শক্ত হয়। এখন তো নরম, পরে শক্ত, এখন গরম বলে নরম।
এখন নরম, তাই তো? দেখুন নাড়ুর সাইজগুলো দেখুন খুব সুন্দর।
যখন প্লেটটা ভরে যাবে তখন এটা ব্যাস, তখন শেষ করবো ভিডিও। আর এই নাড়ু কিন্তু সবারই প্রিয়, বাঙালিদের শ্রেষ্ঠ। আর এখন সবাই নাড়ু খাচ্ছে। নাড়ু বিভিন্ন রকমের হয়ে থাকে, নারকেল নাড়ু ছাড়া আর কিসের নাড়ু? আর সন্দেশের। আচ্ছা, এর মধ্যে সন্দেশ মিশানো যায় না?
কেন
সন্দেশ মিশিয়ে,
তা সন্দেশ মিশানো যাবে, 3-4 দিনের মধ্যে খেয়ে নিতে হবে,
তাহলে আর একটু স্বাদটা হবে একটু শুকনো।
কারণ নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। আর ফ্রিজে রাখলে 7-8 দিন রেখে খাওয়া যায়। কিশমিশ,
এখন খুব সুন্দর এখানটা, দারুণ লাগছে কিন্তু।
কিশমিশ টক মিষ্টি আর নারকেল, ভালো লাগবে।
টক মিষ্টি।
অনেকে দুই হাত দিয়ে নাড়ু বানায়, আমিও দুই হাত দিয়ে ভালো লাগে না।
হুম
কড়াইতে এইভাবে করে ডলা দিই, গোল পেকে যায়, আর আমি এক হাত দিয়েই গোল করে নিচ্ছি।
হুম দেখতে দেখতে কিন্তু আমাদের নাড়ু কিন্তু প্রায় হয়েই গেল পাকানো। আর আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মার
লাড্ডু, নারকেলের লাড্ডু
বিভিন্ন রকম রেসিপি এখানে আসবে। দেখতে পাচ্ছেন একটা কাজু বাদামও দেওয়া, খুব সুন্দর একদম পরিপাটিভাবে তৈরি করছে। আর
সবাই পরিপাটি করে করে।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তুই খেয়ে দেখবি ভালো লাগবে। আর মুড়ির গুঁড়োর মধ্যে রেখে দিলে। এখন করবি?
দেখুন খুব সুন্দর।
এখন করবি না?
থামবে ভিডিও?
মুড়ির ছাতু,
না না এখন না।
চাল ভেজে চালের ছাতু দিলে চালের ছাতুও দেওয়া যায়, খুদ ভেজেও গুঁড়ো করা যায়।
দেখুন খুব সুন্দর। আর অল্প কটা, অল্প একটু রয়েছে, বেশিরভাগ খুন্তিতেই লাগানো। এতে আরও মনে হয় একটা হয়ে যাবে, দুটো হবে।
দুটো দুটো।
কিন্তু গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে নাড়া দেওয়ার সাথে সাথেই, যেটুকু লেগে রয়েছে।
দুটো নাড়ু হবে,
একটু সরো। বলতে বলতে কিন্তু আমাদের কিন্তু
নাড়ুগুলো হয়ে গেল।
নাড়ুগুলো পাকানো হয়ে গেল, খুব সুন্দর গোল হয়েছে। এবার দেখাবো এটা নিয়ে, দারুণ। অ্যাকচুয়ালি এইভাবেই কিন্তু করে, কড়াইতে এইভাবে রেখেই করে,
কড়াইটা গরম।
সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো, তাই হাতে।
দেখুন।
ফাইনালি কিন্তু খুব সুন্দর কিন্তু গোল হয়ে গেল, দারুণ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা হয়ে গেছে।
হ্যালো দর্শক বন্ধুরা, আমার এই নারকেলের নাড়ু খেজুরের গুড় দিয়ে আমি তৈরি করলাম। এর মধ্যে দিয়েছি এলাচ, কাজু বাদাম আর কিশমিশ। তা আমার এই নাড়ুগুলো আমি তৈরি করলাম, কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন।